32 32 দেখেন দুই পিস সাজিয়ে রেখেছে, মনে হবে যেন একটা মার্বেলের স্ল্যাব মনে হবে, এত সুন্দর ইটালির মার্বেলের পুরো স্ল্যাব।
যা চিনতে সহজ হয়। রাইট।
অনেকে কোশ্চেন করতে পারে রাজীব ভাই সাদা মার্বেল সেটটা বেশি কেন? Because ফ্লোরে সবাই সাদা মার্বেল সেটটা বেশি বেশি ইউজ করে থাকেন, কারণ একটু কালারফুল।
জি
যেমন এই কাঠটা যখন আমি দিব একটু ডার্ক হয়ে যাবে। হ্যাঁ, অনেকে লাইটটা বেশি পছন্দ করেন, এই জন্য লাইট কালার আমরা বেশি রেখেছি। মির সিরামিকের আমাদের কিছু আউটস্ট্যান্ডিং এই যে ডিজাইনটা প্রচুর পরিমাণে আমরা সেল করছি আলহামদুলিল্লাহ। এগুলো হলো ভাইয়া 24-48 সিঁড়ি, হ্যাঁ সরি 12-48, কারণ অনেকে দেখা গেল ডুপ্লেক্সের ফ্লোরের জন্য সিঁড়ির জন্য এই ধরনের টাইলস নিতে যায়।
ভাই, এত বড় সিঁড়ি, হ্যাঁ হ্যাঁ
পুরো হ্যাঁ 1 ফিট বাই 4 ফুট আপনার সিঁড়িটা যাতে জোড়া না দেওয়া লাগে, হ্যাঁ না জোড়া পড়বে না ইনশাল্লাহ।
ভাই, এত বড় সিঁড়ি তো এর আগে দেখি নাই। মাশাআল্লাহ, মানে কোনো জোড়াই পড়বে না, একটাতেই কাজ শেষ।
এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার কিন্তু চলে আসছে, অনেকগুলো colour.
আচ্ছা, অনেকগুলো নিয়ে আসছেন তো, তফাৎটা কি?
Homogeneous, mirror glaze, mirror polish, nano polish, high glossy, nano polish high glossy এবং ডাবল লেয়ার। তো এই ক্যাটাগরিগুলো মূলত টাইলসের ক্ষেত্রে হয়। ও সরি, আরেকটা বাদ পড়ে গেছে, ম্যাট ফিনিশ।
ম্যাট ফিনিশ।
হ্যাঁ, এগুলোর অনেকগুলো ক্যাটাগরি হয়, যেমন এটা হাই গ্লসি, হ্যাঁ না সরি ন্যানো পলিশ, হ্যাঁ ওটা ন্যানো পলিশ হাই গ্লসি, এরকম অনেক ক্যাটাগরি।
আচ্ছা, ন্যানো পলিশ।
এটা মিরর পলিশ, এই যেটা মিরর পলিশ, এটা মিরর পলিশ, এরকম ক্যাটাগরি ওয়াইজ একটু প্রোডাক্টটা ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিরর পলিশ, মিরর পলিশ।
তিনটা ব্র্যান্ডের আমরা অফিসিয়াল ডিলার, তিনটা ব্র্যান্ডই আলহামদুলিল্লাহ প্রতি মাসে কিছু না কিছু আইটেম আমাদের নতুন অ্যাড করে দিচ্ছে, আর আমরাও বিক্রি করছি।
জি,
চেষ্টা করি নতুন নতুন কিছু আইটেম দেওয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকে ভিডিওটি একটু স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকে দেখাবো একদম প্রিমিয়াম লেভেলের কিছু টাইলস। তো অনেকেই কিন্তু আমাকে নক করছিলেন যে ভাই একটু যদি অথেন্টিক বা এমন একটা জায়গার ঠিকানা দেন যেখানে গেলে আমি বিশ্বস্ততার সহিত সঠিক পণ্যটা ক্রয় করতে পারবো। জি, আমরা সেরকম একটা ঠিকানা চলে আসছি, সেটা হলো সোনারগাঁ টাইলস কোম্পানি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু হিউজ টাইলস আছে, বাট আমরা কিন্তু দেখবো আজকে অন্য প্রোডাক্ট। তারপরে দেখেন অনেক কালারফুল টাইলস খুঁজেন যে কোথায় গেলে ওয়ালের জন্য এরকম চমৎকার চমৎকার green colour, sky colour, yellow কালারের এই টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি তো আছে এগুলো আপনার স্টোন বডি, সিরামিক বডি সব আছে। আবার অনেকে চান যে ভাই কোথায় গেলে কার্পেট পাবো, এই দেখেন আমার সামনে কত সুন্দর সুন্দর কার্পেট রয়েছে, ঠিক আছে। আরেকটা বিষয় বলে দিই বন্ধুরা, এইখানে আসলে আপনার মনে হবে যেন 24-24 টাইলসের সমুদ্রে চলে আসছেন। ভাবতেছেন ভাই এটা আবার কি বললেন? হ্যাঁ দেখেন এইখান থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত টাইলস, আবার এই যে নিচের এখান থেকে শুরু করে শেষ একদম শেষ কর্নার পর্যন্ত টাইলস। শুধু তাই না, অনেকে আবার ম্যাট খুঁজেন, দেখেন ফ্লোরিং করা সম্পূর্ণ ম্যাট, এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত, শেষ মাথা পর্যন্ত। সো এত 24-24 টাইলসের কালেকশন I hope আপনি অনেক বড় শোরুমেও পাবেন না। সো ভাবছেন 24-24 দেখাবো না, 24-24 দেখাবো না, আজকে দেখাবো যে অনেকে কিন্তু এখন দিন দিন তারা আপডেট হচ্ছে। তো আগে ছিল 12-12 বা 16-16 ইনস্টল করতো, তারপরে তারা চলে আসলো কোথায় 24-24-এ। তো 24-24 এটা যদি এখন অনেক বেশি হয়, বাট অনেকেই চায় যে একটু জোড়াটা কম পড়ুক, তার ফ্লোরটা একটু আরেকটু সুন্দর দেখা যায়, তাই অনেকে চায় 32-32 নিবে। জি বন্ধুরা ঠিকই বলেছেন, আজকে কিন্তু আমি দেখাবো 32-32 টাইলসের হিউজ কালেকশন। সো প্রিমিয়াম লেভেলের 32-32 টাইলসের কালেকশনটি পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেকগুলো কালেকশন আছে, অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে, নতুন কালেকশন আছে।
আর এটা রেটটা কোন কোম্পানি সব জানাবো। সো কথা না বাড়িয়ে রাজীব ভাই বসে আছে, রাজীব ভাইয়ের কাছে চলে যাই। সো চলে আসছি রাজীব ভাইয়ের কাছে। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো থাকবো না কেন, কারণ আপনার কাছে আসলে এমনি মন ভালো হয়ে যায়। সবসময় দেখি যে শুধু নতুন নতুন, শুধু নতুন, শুধু নতুন কালেকশন। মানে কোম্পানি মনে হয় একটা নতুন প্রোডাক্ট বের করলে আপনি নিয়ে চলে আসেন, ব্যাপারটা এরকম মনে হয় আমার কাছে।
অবশ্যই ভাইয়া, একজন ক্রেতার দৃষ্টিভঙ্গি থেকে সবসময় চিন্তা করলে নতুনত্ব খুঁজে। একটা প্রোডাক্ট 10 বছর আগে লাগিয়েছেন এক ভদ্রলোক, সে নতুন একটা বাড়ি করছেন, সে যদি সেই প্রোডাক্টে আবার 10 বছর পরে এসে দেখে একটু বিরক্তি লাগে, একঘেয়েমি চলে আসে।
জি রাইট
তো আমরা চেষ্টা করি, আবার যারা নিয়মিত ভিডিও দেখেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা কিন্তু অনেকগুলো আইটেম অলরেডি ইনশাল্লাহ ভাই প্রত্যেকটা কোম্পানি তিনটা ব্র্যান্ডের আমরা অফিসিয়াল ডিলার, তিনটা ব্র্যান্ডই আলহামদুলিল্লাহ প্রতি মাসে কিছু না কিছু আইটেম আমাদের নতুন অ্যাড করে দিচ্ছে, আর আমরাও বিক্রি করছি।
ভাই, প্রতি মাসেই তো আপনার নতুন প্রোডাক্ট পাই। আপনি 10 বছরের কথা বলছেন, আমি প্রতি মাসেই পাই। জি
চেষ্টা করি নতুন নতুন কিছু আইটেম দেওয়ার। তো কথা বাড়াবো না, আজকে যেহেতু 32-32 প্রিমিয়াম সেগমেন্টের টাইলস দিয়ে শুরু করছি আমরা। আমাদের ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসির যে কালেকশনগুলো আপনারা জানেন, আমরা সবসময় প্রিমিয়াম আইটেমগুলো একটু বেশি বেশি সেল করার চেষ্টা করি।
জি
সো 32-32-এর মধ্যে ডিবিএল এর প্রোডাক্টগুলো খুবই গুণগত মানসম্পন্ন, বাঁকা তারা হয় না, বা অনেকে যে মাটামের যে ইস্যুসগুলো থাকে ডিবিএল এ এবং এই ধরনের কোনো ইস্যুস নাই।
আচ্ছা, হুম হুম হুম, মানে অ্যাকুরেট মাপ থাকে,
হ্যাঁ, এবং আমরা খুবই কমফোর্টেবলভাবে, হ্যাঁ, এবং মানে টেনশন ফ্রি যেটা বলি সেভাবে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি।
মানে আপনারা সেল করতে স্বাচ্ছন্দ্য ফিল করেন।
হ্যাঁ, আমরা এগুলো জানি যে আমরা এই ফ্যাক্টরি ভিজিট করে আমরা কিন্তু যে ব্র্যান্ডের অফিসিয়াল ডিলারশিপ নেওয়ার আগে তাদের সম্পর্কে খোঁজখবর নিই, তাদের ব্র্যান্ড ভ্যালু, তাদের প্রোডাক্টের কোয়ালিটি, ম্যাটেরিয়াল কীভাবে তৈরি হচ্ছে টোটালটা জেনে দেন হচ্ছে গিয়ে তাদের সাথে কাজ শুরু করি। কারণ আপনাকে আমি একটা প্রোডাক্ট হচ্ছে রেকমেন্ড করবো, সেটা যদি আপ টু the mark না হয় তাহলে এটা আমাদের প্রতিষ্ঠানের জন্য, সুনামের জন্য একটা ব্যাড ইম্প্যাক্ট নিয়ে আসবে। তো যাই হোক, আমি ডিবিএল সিরামিকের অফিসিয়াল অথেন্টিক ডিলার এবং এক্সক্লুসিভ ডিলার। ডিবিএল এর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ন্যানো পলিশ, আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু কালার দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন 125 থেকে 130 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন ন্যানো পলিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
কারণ এখন বাজারে কিন্তু মিরর পলিশের দাম 120 থেকে 25 টাকার মধ্যেই। সো আপনি সেই দামে ন্যানো পলিশ পেয়ে যাচ্ছেন 25 টাকা রেঞ্জে, 30 টাকা রেঞ্জে আপনি ন্যানো পলিশ পেয়ে যাচ্ছেন। আরও টেকসই, আরও ডিউরেবল এবং আরও স্ক্র্যাচ ফ্রি যেই টেকনোলজি এবং ফিনিশিংটা কিন্তু অনেক স্মুথ ন্যানো পলিশের। তো দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান অনেকগুলো কালার, একটু যারা হ্যাঁ এই যে গ্রে কালার আছে, হোয়াইট আছে, ইটালিয়ান মার্বেল আছে।
জি হিউজ কালার আছে, আমি একটু দেখাচ্ছি যে বন্ধু দেখেন গ্রে কালারটা কত সুন্দর, হোয়াইটটা অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে আমাদের একদম নতুন নতুন এডিশন, নিউয়েস্ট কালেকশন 32-32 দেখেন দুই পিস সাজিয়ে রেখেছে, মনে হবে যেন একটা মার্বেলের স্ল্যাব মনে হবে, এত সুন্দর ইটালির মার্বেলের পুরো স্ল্যাব।
এটা যা চিনতে সহজ হয়। রাইট,
কালকে ওই এক বড় ভাই ইটালি থেকে এসে এই ডিজাইনটা নিয়ে গেছেন, এটা খুবই সুন্দর লাগবে আসলে ফ্লোরে ইনস্টল করার পর এটার একটা ন্যাচারাল ফিল পাবেন, মনে হবে যেন মার্বেল গ্রানাইট লাগিয়ে রেখেছেন, এত চমৎকার।
আচ্ছা
125 থেকে 30 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসির এই 32-32-এর ডিজাইনগুলো।
রাজীব ভাই সব বুঝলাম।
জি ভাইয়া,
তা আমার দর্শক বন্ধুরা যারা সরাসরি আপনার শোরুম ভিজিট করতে চায়, তারা এই সুন্দর সুন্দর টাইলসগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
সোনারগাঁও টাইলস কোম্পানি অবশ্যই উত্তরার প্রসিদ্ধ এবং বিশ্বস্ত পুরনো একটা প্রতিষ্ঠান। 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, উত্তরা, dhaka. খালপাড় বললে আরও সহজে সবাই চিনে থাকে, আইডেন্টিফাই করতে সহজ হয়। dhaka মেট্রো রেলে যারা আসতে চান, মেট্রো রেলের লাস্ট স্টপে যেটা উত্তরা উত্তর নেমে একটা রিক্সা বা একটা অটো নিলে একদম খালপাড়ের দোকানের সামনে নামায় দেবে। চিনতে অসুবিধা হলে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ গাইডলাইন দেবো। আর যারা দূরপ্রবাসী আছেন, আপনার কথাটাই আমি বলে দিচ্ছি, যারা আমার প্রবাসী ভাই বোনেরা আছেন, ছোটো ভাইকে কষ্ট করে নক দিবেন, ছোটো ভাইয়ের প্রতি আস্থা রাখেন।
আচ্ছা, যারা আমার রাইট, জি
আমি ডেলিভারির পরে আমার প্রত্যেকটা কাস্টমার কাছে রিভিউ নেই। আমি কিন্তু অনলাইনে রিভিউর প্রতি বিশ্বাসী না। আমি আমার কাস্টমার যারাকে আমি সার্ভিস দিয়েছি তাদের কাছ থেকে আমি রিভিউ নিই যে ভাই আপনাকে আমি প্রোডাক্টটা কেমন দিয়েছি, আমাদের বিহেভিয়ারের আপনি সন্তুষ্ট কিনা, বা আপনার কোনো সাজেশন থাকলে আমাদেরকে দিতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ সবার কাছ থেকে রিভিউ নেই ভার্বালি, আমরা কিন্তু অনলাইনে বলি না যে ভাই আমাদের চ্যানেলে একটা পজিটিভ কমেন্টস করে দেন, বাট আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ভাই দেখেছি আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা দিয়েছেন।
রিভিউ দিয়ে দেন,
হ্যাঁ, আমি কখনো আশাও করিনি এমন সুন্দর সুন্দর মন্তব্য অনেকেই আমাকে করছেন। হ্যাঁ হ্যাঁ, সমালোচনা অনেকে দু একজন করেন, তাদের প্রতিও ধন্যবাদ।
কমেন্টসে ভালো মন্তব্য আসে, জি মাশাআল্লাহ,
আপনারা সমালোচনা করবেন এবং আমাদেরকে কিভাবে আরও ভালো করা যায় সেই সাজেশনটা আমাদেরকে দিবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ডিবিএল সিরামিকের আরেকটা গোল্ডেন কালার টাইলস আছে, খুব সুন্দর, অনেক চমৎকার।
ইনশাআল্লাহ নেক্সট টাইম। জি
এটা আমি পার্সোনালি রেকমেন্ড করি। 125-30 টাকা রেঞ্জের মধ্যে ন্যানো পলিশের মধ্যে ডিবিএল এর এই কালারটা দেখতে পারেন। এটা আছে বিএসএল সিরামিকের মধ্যে, একটু কালারফুল যারা নিতে চান, ডার্ক নিতে চান তাদের জন্য এটা আছে। এখানে আরেকটা সাদা মার্বেল শেড আছে বিএইচএল গ্রুপের কুংফু ব্র্যান্ডের, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। বিএইচএল এর ব্রাইট সিরামিকের ব্র্যান্ডের এই দুইটা কালার আছে, এই দুইটাও ন্যানো পলিশ হাই গ্লসি, খুবই সুন্দর এবং আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হচ্ছে।
অনেক সুন্দর, হ্যাঁ
125-30 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
জি।
তো 32-32-এর আরও মিরর পলিশ আছে, যারা একটু কম বাজেটে নিতে চান 120 থেকে 125 টাকা রেঞ্জে আমরা দিতে পারছি। মিরর পলিশ আছে আমাদের কাছে। শেলটেকের এই ডিজাইনটা আছে, যারা শেলটেক নিতে চান তাদের জন্য কিছু ডিজাইন আমরা রেখেছি, 120 থেকে 125 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটা আছে দেখতে পাচ্ছেন বিএইচএল গ্রুপের 125 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানে নতুন একটা কালার এসেছে গ্রে কালারের মধ্যে, 32-32 সেগমেন্টে খুবই সুন্দর, 125 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা আছে সাদা মার্বেল শেড, 125 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ন্যানো পলিশ। হ্যাঁ, একটু অনেকে ভ্যারিয়েশনটা জানতে চান, হ্যাঁ, homogeneous mirror glaze, mirror polish, nano polish, high glossy, nano polish high glossy এবং ডাবল লেয়ার।
আচ্ছা, যে ন্যানো পলিশ আর মিরর পলিশের তফাৎটা কি?
তো এই ক্যাটাগরিগুলো মূলত টাইলসের ক্ষেত্রে হয়। ও সরি, আরেকটা বাদ পড়ে গেছে, ম্যাট ফিনিশ।
Matte finish.
হ্যাঁ, সো এগুলোর অনেকগুলো ক্যাটাগরি হয়, যেমন এটা হাই গ্লসি, হ্যাঁ না সরি ন্যানো পলিশ, হ্যাঁ ওটা ন্যানো পলিশ হাই গ্লসি, এরকম অনেক ক্যাটাগরি।
আচ্ছা, ন্যানো পলিশ।
এটা মিরর পলিশ, এই যেটা মিরর পলিশ, এটা মিরর পলিশ, এরকম ক্যাটাগরি ওয়াইজ একটু প্রোডাক্টটা ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিরর পলিশ, mirror polish.
অনেকে বলে রাজীব ভাই এটার দাম যদি 125 টাকা হয় তাহলে এটার দাম 120 টাকা কেন, 22 টাকা কেন, এটার দাম 128 টাকা কেন, এরকম অনেকে কনফিউজড হয়ে যান।
আচ্ছা
তাদের জন্য একটু ক্লিয়ার করে বলা। আর আরেকটা ব্যাপার একটু ক্লিয়ার করে বলি, প্রত্যেকটা রেট বলা হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা,
এই টাইলসটা 125 টাকা স্কোয়ার ফিট, এখানে 7.11 স্কোয়ার ফিট টাইলস আছে, 7.11 হ্যাঁ ইন্টু 125 দিলে আপনি প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
জি, ক্লোজ টু 8 স্কোয়ার ফিট আর কি।
হ্যাঁ, সো এই ব্যাপারে একটু ক্লিয়ার হয়ে নেবেন সবাই কাইন্ডলি।
জি জি
সো এখানে এক সিরামিকের নতুন আরেকটা কালেকশন আসছে, একটু গোল্ডেন কালার, গ্রে এবং গোল্ডেন হোয়াইটের একটা কম্বিনেশন নতুন এসছে। যারা একটু গোল্ডেন পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারছেন 125 থেকে 130 টাকা রেঞ্জের মধ্যে। উডেন আছে, যারা উড কালার নিতে চান, যারা উড পছন্দ করেন তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আমরা রেখেছি, 125-30 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। সাদা মার্বেল সেটটা বেশি কেন অনেকে কোশ্চেন করতে পারে, রাজীব ভাই সাদা মার্বেল সেটটা বেশি কেন? Because ফ্লোরে সবাই সাদা মার্বেল সেটটা বেশি বেশি ইউজ করে থাকেন, কারণ একটু কালারফুল।
জি,
যেমন এই কাঠটা যখন আমি দিব একটু ডার্ক হয়ে যাবে। হ্যাঁ, অনেকে লাইটটা বেশি পছন্দ করেন, এই জন্য লাইট কালার আমরা বেশি রেখেছি। মির সিরামিকের আমাদের কিছু আউটস্ট্যান্ডিং এই যে ডিজাইনটা প্রচুর পরিমাণে আমরা সেল করছি আলহামদুলিল্লাহ, 125 টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো এখানে মির সিরামিকের অনেকগুলো কালার আমাদের আছে।
এটা ভালো লাগছে অনেক, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সিম্পল, আসলে ফ্লোর টাইলসগুলো সবসময় সিম্পলটাই পছন্দ অনেক।
বন্ধুরা একটু দেখাই কতটা সুন্দর, গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
এবং এটার সিমিলার 24-24ও আছে, চাইলে 24-24ও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে শেলডেকের এই ডিজাইনটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, চাইলে নিতে পারছেন। এই একটা কালার আছে সাদা মার্বেল শেল শেডটেকের মধ্যে 120-25 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। মির সিরামিকের এটা আছে 32-32, খুবই চমৎকার কালার, সাদা মার্বেল শেড আছে মির সিরামিকের এই ডিজাইনটা। শেলটেকের এই যে স্কাই ব্লু এই ডিজাইনটা আছে আমাদের কাছে। এক্স সিরামিকের এই গ্রে কালার আছে। এখানে মিরের এই যে গোল্ডেন কালারটা আছে, এটাও আমি খুব পার্সোনালি রেকমেন্ড করি। ফ্লোরে দিলে পুরো চায়না একটা কনসেপ্ট চলে আসে, এত সুন্দর। এক সিরামিকের এই ডিজাইনগুলো আছে, দেখতে পাচ্ছেন। 32-32। এছাড়াও আমাদের আরও অনেক কালেকশন আছে। আমরা তো আসলে সবগুলো আইটেম ডিসপ্লে করার সুযোগ হয় না, এই জন্য আমরা বেছে বেছে আমাদের যে বেস্ট কালেকশনগুলো, যেগুলো আপনারা মোস্টলি সবাই নিয়ে থাকেন, আমাদের কাছে চেয়ে থাকেন যে ভাই এই কালারগুলো দেখান, ওগুলো আমরা ডিসপ্লে রাখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই মাথার থেকে এই মাথা আমরা কতগুলো আইটেম রেখেছি 32-32। তারপরও মনে হচ্ছে যেন আরও যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে হয়তো আরও ভালো লাগতো ডেফিনেটলি।
শুধু দুই পাশ দেখেন মনে শান্তি পাইতাম। ভাই এগুলো কি
এগুলো হলো ভাইয়া 24-48 সিঁড়ি, হ্যাঁ সরি 12-48, কারণ অনেকে দেখা গেল ডুপ্লেক্সের ফ্লোরের জন্য, সিঁড়ির জন্য এই ধরনের টাইলস নিতে চায় পুরো।
ভাই এত বড় সিঁড়ি? হ্যাঁ হ্যাঁ ভাই, এত বড় সিঁড়ি তো এর আগে দেখি নাই।
হ্যাঁ, এবং এটা ডিবিএল নিয়ে এসছে বাংলাদেশের মার্কেটে, আপনার 1 ফিট বাই 4 ফুট, আপনার সিঁড়িটা যাতে জোড়া না দেওয়া লাগে।
মাশাআল্লাহ, মানে কোনো জোড়াই পড়বে না, একটাতেই কাজ শেষ।
হ্যাঁ, না জোড়া পড়বে না ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার কিন্তু চলে আসছে, অনেকগুলো colour, one just one by one.
আচ্ছা, অনেকগুলো নিয়ে আসছেন তো,
এই যেটা গতকালকে এক বড় ভাই নিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া কসবাতে।
এইটা তো মাস্ট বি পছন্দ হবে।
হ্যাঁ, এটা এবং কিন্তু গ্রানাইট, একটু হাত দিয়ে ধরে দেখেন ভাই, অনেক রাফ কিন্তু, স্লিপ করবে না, স্কিড করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, স্লিপ করার কোনো টেনশনই নেই
এবং এটার বিটটা কিন্তু ভাই উপরে, এটা কোম্পানি তৈরি হয়ে আসা স্টেয়ার, এটা কিন্তু মানে কাস্টমাইজ না, এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, অনেকগুলো কালার।
উপরে। আচ্ছা আচ্ছা, মানে বানানো না, হাতে হাতে করা না, না, রাইট। এত কালার কেন?
হ্যাঁ, এগুলো এই যে গতকালকে এটা নিয়েছেন আমার এক বড় ভাই, এই যে হোমোজিনিয়াস এক কালার যারা নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো 1 ফুট বাই 4 ফুট যদি যারা সিঁড়ি নিতে চান, আমাদের এরকম অসংখ্য কালেকশন আছে।
দেখেন বন্ধুরা, I hope এই ধরনের প্রোডাক্ট আপনি এর আগে কোথাও দেখেন নাই,
হ্যাঁ, এবং এটা টোটালি হচ্ছে গিয়ে প্রিমিয়াম ক্যাটাগরির, এবং এটা আপনি যখন আপনার সিঁড়িতে ইনস্টল করবেন একদম আপনার লুকটাই চেঞ্জ করে দেবে, এবং ডেফিনেটলি এটা কিন্তু স্লিপ করবে না, স্কিড করবে না।
ডিফারেন্ট। জি, না না না, স্কিপ করবে না।
হ্যাঁ, যাতে ডিউরেবল মানে লং টাইম আপনি যাতে ব্যবহার করতে পারেন সেইভাবেই কোম্পানিগুলো তৈরি করছে। আমি একটু
রাজীব ভাই একটু দেখাই, এই টাইলসটার সাথে যদি ফ্লোরে এইটা দেয় ডুপ্লেক্সে, মাস্ট বি মানে একদম ম্যাচ হয়ে যাবে।
বা ডুপ্লেক্সের সিঁড়িটা সবাই একটু বড়ই চায়, তো এই জন্যই আমি যেমন আমার একটু 24-48-এর আমাদের কালারগুলো একটু দেখাই দিই আমাদের দর্শকবৃন্দদের।
হ্যাঁ জি জি জি,
আমাদের কিন্তু 24-48-এর হিউজ কালেকশন। হ্যাঁ, আমরা সচরাচর এটা ভিডিওতে ওরকম দেখাই না, বাট এগুলোর কিন্তু দেখেন আমাদের অলমোস্ট 100-র উপর শুধু 24-48, যেটা dhaka শহরে হাতে গোনা দুই একটা শোরুমে আপনারা হয়তো বা পেতে পারেন, বাট আমরা আমাদের ডিসপ্লেতে রাখি, কারণ আমরা সবসময় প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টগুলো বেশি বেশি সেল করে থাকি।
হিউজ কালেকশন আছে, হয়তো পাবো। জি
তার মানে কি আমাদের কাছে কি লো প্রাইসের টাইলস নেই? অবশ্যই আছে, লো থেকে হাই সব রাখতে হয়।
আছে, এই যে এখানে দেখেন 16 16 আছে।
কে কোনটা নেবেন এটা তো আমরা জানি না। একজন
বন্ধুরা দেখেন 32 25 আপনাদের দেখাইছি, দেখেন এখানে এরকম স্তূপ করে রেখে দেওয়া হয়েছে, আরো অনেক স্তূপ আছে।
এই যে এখানে নতুন নতুন একটা ডিজাইন এসছে, আমি একটু দেখাই, যেহেতু এটা দেখাইলেনি আমার এক বড় ভাই, সবুজ কালার এই ডিজাইনটা নতুন এসছে একদম।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ওয়াও মাশাআল্লাহ, এটা ডিসপ্লে করা উচিত ছিল ভাই।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। আর ভাই করে দিব, অসুবিধা নাই, তো বাইরে ফেলে রাখছি ভাই, ওগুলো দেখলে বলবেন ভাই ওগুলো উঠায় দেন। তো আসলে এত আইটেম কয়টা যে দেখাবো এটা ডিফিকাল্ট হয়ে যায়। স্টোন বডির wall tiles আমাদের হিউজ কালেকশন, আমরা সবসময় প্রিমিয়াম আইটেমগুলো দেওয়ার চেষ্টা করি। আমাদের পার্কিংয়ের দেখতে পাচ্ছেন হিউজ। এই যে সিঁড়ির কথা বললেন, একটু দেখাই দিই, 12-24 দেখেন এখানে সিঁড়ির কিন্তু, হ্যাঁ হিউজ অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, ও 12-24টা আছে, যারা চাচ্ছে একটু ছোট নেবে তার জন্য এটা।
হ্যাঁ, ইভেন 10-12 যেটা বা 10.5-12 অনেকে বলে, সেই সিঁড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যার যেটা লাগবে। এই যে একদম পিওর হোমোজিনিয়াসের এক কালার অফ হোয়াইট আছে, কালো আছে, এই যে বড় সাইজ সিঁড়িগুলো একটু আগে দেখাইলাম।
ওয়াও, এই যে এখানে ডিসপ্লে করে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো আপনার
দেখেন বন্ধুরা, একটা সিঁড়িতে এটা দিলে দেয় না, আর লাগে কিছুই লাগে না।
তো ইনশাল্লাহ সোনারগাঁও টাইলসে আসলে আপনার মনের মতো সব ধরনের টাইলস ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমরা আশা, এই ব্যাপারে আমরা আশাবাদী ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আমার রিজিকে যদি থাকে আপনার, আমার পণ্য যদি আপনার বাড়িতে যাওয়ার যে বিষয়টা থাকে, হ্যাঁ, আর আপনার টাকা যদি আমার রিজিকে থাকে তাহলে অবশ্যই আসবেন এবং নিবেন।
জি অবশ্যই আসবো।
আমরা আপনাদেরকে অনুরোধ করব সোনারগাঁও টাইলসে আসেন, দেখেন, আশা করি পছন্দ হবে। আর 32-32-এর রেঞ্জ 120 থেকে 130 টাকার মধ্যেই মোস্টলি, দুই একটা একটু যেমন কালো, এই ধরনের কালো, যে কোনো কালো মেরুন, হ্যাঁ ওগুলো একটু প্রাইস বেশি।
ভাইয়া 32 25 রেঞ্জটা একবার বলে দেন, মানে ডার্ক কালারগুলো একটু বেশি পড়ে। হ্যাঁ জি,
আর আমাদের তো সবগুলো আইটেমই আছে, বললাম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট সবই আমরা রেখেছি আপনাদের জন্য। যার যেটা লাগবে আমাদেরকে জাস্ট হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভাইবারে, যে যেখানে অ্যাভেলেবেল, টেলিগ্রামে আমরা অ্যাভেলেবেল, যে যেখানে অ্যাভেলেবেল আমাদেরকে নক দিবেন। সবচেয়ে বেটার হয় হোয়াটসঅ্যাপে, কারণ হোয়াটসঅ্যাপে সবাই অ্যাভেলেবেল, সবাই হোয়াটসঅ্যাপে ছবি পাঠানোটা সবার জন্য ইজি হয় সবার জন্য, আমার জন্য, আপনার জন্য, দুজনের জন্য ইজি হবে।
সবচেয়ে বেশি জনপ্রিয় রইল হোয়াটসঅ্যাপ।
আমাদেরকে নক দিবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে কোশ্চেন করেন, আমাকে জিজ্ঞেস করেন, বাবা আমার কোনো ক্রেতা আজকে অখুশি হয়ে যায় নাই তো, তাদের প্রতি একটু খেয়াল রাখো। একজন আমাকে চিনে না, যায় না, সে না জেনে না চিনে আমার কাছ থেকে পয়সা দিয়ে পণ্য কিনছে, তুমি একটু খেয়াল রাখো আমার ক্রেতারা যেন খুশি থাকে, আমার অগোচরে যেন আমার প্রতিষ্ঠানের সুনামটা হয়, আমাকে দেখলে যেন একজন বলতে পারে যে না আপনার ছেলেরা আপনার থেকেও ভালোভাবে ব্যবসা করছে, এই কথাটা যেন আমি শুনি।
মাশাআল্লাহ।
তো আমাকে সবসময় বলে যে আমি আমার যতটুকু যা আমি জানি তোমাকে শিখিয়েছি, তুমি চেষ্টা করবা, হ্যাঁ সামনে আমার কাস্টমারদেরকে নিয়ে সাইনবোর্ডটাকে নিয়ে অনেক দূরে এগিয়ে যাওয়ার একটা পরিকল্পনা আমাকে উনি দিয়েছেন। এখন বাকিটা আল্লাহ পাক ভালো জানেন, আমাদের রিজিকের ব্যাপার যেহেতু। তো সবাইকে অনুরোধ করব প্রতিষ্ঠানে আসেন, যারা কাছাকাছি আসেন বা আসতে চান আসেন, দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর যারা দূরপ্রবাসী ভাই বোনেরা আছেন, যারা দূর দূরান্ত থাকেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, কষ্ট করে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে প্রোডাক্ট ছবি পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে বা আপনার এই টাইলসটা পছন্দ হলো আমাকে বলবেন, আমি একটা ভিডিও করে আপনাকে পাঠিয়ে দিব।
জি।
মানে মোটামুটি এটা প্রোডাক্ট দেখার জন্য, পছন্দ করার জন্য যা যা করণীয় আছে আমরা আমাদের সর্বাত্মকটা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে আর কথা বলবো না, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, dhaka। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো নতুন কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।